আচ্ছা কত নাম্বার কোন? নয় নাম্বার, নয় নাম্বার এক নাম্বারটা কোশ্চেন কি আছে? কোশ্চেন আছে উনপঞ্চাশ, কত উনপঞ্চাশ এক্স আর সমান সমান কত আছে seven to the power x, না?
এক্স সমান সমান seven Q Q Q
তো এগুলো ও কিউব আছে এখানে, seven to the power cube.
Q
তো এগুলোকে করার আগে আমাদেরকে ব্যাসগুলোকে ম্যাচ করাতে হবে। কি করতে হবে? এখানে দেখ, এই ব্যাসগুলোকে কি করতে হবে? ম্যাচ করাতে হবে। তো ব্যাসগুলোকে ম্যাচ করাতে গেলে এই উনপঞ্চাশটা এখানে সাত তো আছে, সাতকে তো আমরা ভাঙতে পারবো না, উনপঞ্চাশকে ভাঙতে পারবো। তো উনপঞ্চাশকে কত স্কয়ার করতে পারবো? এটাকে এটাকে সাতের সাতের স্কয়ার করতে পারবো।
সাতের স্কোয়ার।
আর এখানে গুণে আছে এক্স, তো গুণে এক্স বা এখানে গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে, টু এক্স এভাবে লিখে দিলেও হবে, বোঝা গেছে? আর সমান সমান থাকলো কি সেভেন টু the পাওয়ার কত থাকলো কিউব। এখানে ব্যাস দুটো মিললো, সমান চিহ্ন মাঝখানে থাকলে উপর উপর কি হয় কাটে, কাটলো, থাকলো কি আমাদের টু এক্স সমান সমান কত তিন। প্রত্যেকটাতে এগুলোতে কি কি লিখবো? বা লিখবো। কেন লিখবো? কারণ মাঝখানে কি আছে? সমান চিহ্ন আছে। থাকলো কি আমাদের টু এক্স সমান সমান কত থাকলো তিন। এবার এক্স সমান সমান এক্স সমান সমান কি আছে ওই সাইডে তিন আছে, এটার সাথে কোন সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে, মাঝখানে গুণ চিহ্ন কি আছে? গুণে থাকলে ওই সাইডে কোথায় যায়? ভাগে। গুণে থাকলে ওই সাইডে কোথায় যায়? ভাগে। তো বাই মানে কি ভাগ, আর দুই চলে গেল, এক্স এর ভ্যালু আমাদের বেরিয়ে গেল, হয়ে গেল। বুঝে গেছে অঙ্কটাকে? বুঝে গেছে এটাকে? এখানে দুই নাম্বারটা করছি, তারপর টুক দিই। দুই নাম্বারটা আমি এদিকে করছি, ঠিক আছে? দুই নম্বর কোশ্চেন কি আছে? কোশ্চেন আছে to the power to the power x plus two, একটু বলে দিত আমাকে নাহলে, plus plus to the power x plus one equal, equal মানে সমান চিহ্ন কি আছে নাইন, না? ইকুয়ালে কি আছে নয়, ইকুয়ালে কি আছে নয়। তো এখন এটাকে আমরা করার আগে আমরা ব্যাসগুলোকে যদি মেলাবার চেষ্টা করি, এই ব্যাসগুলোকে এই ব্যাসগুলোকে আমরা মেলাতে পারবো? এই ব্যাসগুলোকে মেলাতে পারবো আমরা? এখানে তিন নয় আছে, তো নয়কে ভাঙলে তো তিনের স্কোয়ার হবে, তো এখানে তিন চলে আসবে, এখানে দুই দুই থাকবে, ব্যাসগুলো মিলবে? মিলবে না। তো এই যে পাওয়ারটা যে আছে, এই পাওয়ারটা এই পাওয়ারটা এই পাওয়ারটা দুজনের জন্য, এই পাওয়ারটা দুজনের জন্য, এই টুটা এক্স এরও হয়, এই টুটা দুইয়েরও হয়, এই টুটা এক্স এরও হয়, এই দুই এই টুটা একেরও হয়, দুজনের জন্য হয়। গুণে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। আমি এখনই বুঝাচ্ছি। তো টু the power x আর এখানে গুণ চিহ্ন দিব টু the power two. এখানে গুণ চিহ্ন কিভাবে আসলো বুঝাচ্ছি আমি এখন। এই যে জিনিসটা আছে এটা এর জন্য হয়, এটা এর জন্য হয়, ব্র্যাকেট মানে কি গুণ। বা যদি প্রশ্নটা এভাবে থাকতো, এভাবে যদি থাকতো প্রশ্নটা, ঠিক আছে, এদিকে সরে যা, ওখান থেকে দেখা যাচ্ছে না, এদিকে সরে যা, এদিকে সরে চলা একটু, ও আবার বই একদিকে হয়ে যাবে না। আচ্ছা দেখ দেখ একটু চেষ্টা কর, নাহলে এদিকে চেপে যা একটু। এখানে দেখ, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কি হয়?
যোগ হয়। গুণের ক্ষেত্রে মাঝখানে গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয় না? তো এটাকে আমরা লিখতে পারতাম এইভাবে টু the পাওয়ার, গুণের ক্ষেত্রে কি হতো এক্স প্লাস কত চলে আসবে এখানে দুই আসবে। তো এই জিনিসটা তো ঘুরে আসছে না এখানে, তো তার জন্য আমরা এটাকে এইভাবে লিখতে পারবো মাঝখানে গুণ চিহ্ন, এটা ব্র্যাকেট মানে ব্র্যাকেট উঠে কি হবে গুণ হবে, এটা এর জন্য, এটা এটা এর জন্য। এই জায়গাটা বুঝা গেছে? হ্যাঁ, এই জায়গা যদি বোঝা থাকে, বোঝা জায়গা থাকে, তারপর নেক্সট কি আছে? নেক্সট আছে এখানে মাঝখানে আবার কি আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাস দিলাম, আবার এই দুইটা দুজনের জন্য হবে to the power x into to the power one হবে, ইকুয়ালে কি থাকবে নয় থাকবে। এখন এখানে দেখেন এখানে টু the power x R to the power x match করছে না, এই দুটো ম্যাচ করছে না, তো এই দুটো ম্যাচ করছে, এখানে একটা আলাদা পার্ট, এটা আলাদা, তো এই দুটো ম্যাচ করছে, দুটো মিলে একটা কমন আসবে। একটাকে যদি আমরা কমন নিলে টু the power x, তো থাকবে কি to the power square R plus এই টু the power x তো বাইরে চলে এসছে, থাকলো কি ওই সাইডে টু the power one আর ব্র্যাকেটে থাকলো কি নাইন, ঠিক আছে। তো টু the power x এখানে যদি আমরা গুণ করি, ব্র্যাকেট রাখি, যদি গুণ করে দুই দুগুণে কত চলে আসবে চার, আর এখানে দুই এককে দুই সমান সমান কত থাকবে নয়। আবার টু the power x এখানে দুই আর চার যোগ করলে কত হবে ছয়, দুই আর চার যোগ করলে কত হবে ছয়, সমান সমান এখানে গুণ আছে না, তো গুণ সমান সমান কত নয়, তো টু the power x সমান সমান এটা নয় আছে, এটা গুণে আছে, ওই সাইডে কোথায় যাবে, এটা গুণে আছে ছয়টা ওই সাইডে কোথায় যাবে ভাগে, ভাগে চলে গেল। এখন এটাকে আমরা কাটতে পারবো, এটাকে যদি আমরা কাটি কতবারে কাটবে? যেখানে একটা কোশ্চেন ভুল হয়েছে, ঠিক আছে, এখানে আছে কি মাইনাস, এখানে কি আছে মাইনাস, তাহলে এখানে কি হবে মাইনাস, তাহলে এখানে কি হবে মাইনাস, এটা মাইনাস আছে, এক্স টু the পাওয়ার যদি স্কোয়ার থাকে তো এটাকে আমরা লিখতে পারি এক ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে পারতাম, আগে শিখিয়েছি। এক্স টু the পাওয়ার যদি থাকে মাইনাস থ্রি তো এটাকে লিখতে পারি কি one by x to the power three, x to the power যদি থাকে মাইনাস ফোর এটাকে লিখতে পারি কি one by x to the power minus এই শুধু ফোর, এবার পাওয়ারগুলো লিখতে পারি। এখানে কি আছে x to the two to the power minus one, তার মানে এটা কি কি লিখতে পারবো আমরা one by two, two to the power কত আছে মাইনাস ওয়ান, সেটা লিখতে পারবো কত ওয়ান বাই দুই, ঠিক আছে। তাহলে এই জায়গাতে আমাদের এটা কি চলে আসে ভগ্নাংশের যোগ, এখানে আমাদের কি হবে এটা ভগ্নাংশের যোগ, তো ভগ্নাংশের যদি যোগ করি তো লসাগু কত চলে আসবে আমাদের দুই, হর হর মিললে লবটাকে কি করে আমরা নিচে আগে শিখেছি প্লাস চারের সাথে এটা কি হবে গুণ, তো চার দুগুণে আট। তাহলে এখানে এখানে ভুল হয়েছিল, ওখানে কোশ্চেনটুকুতে ভুল করে দিয়েছি, টু the power x আর এখানে গুণ আট আর একে কত নয় আর নিচে কত দুই সমান সমান কত নয় হবে। এবার মাঝখানে যদি সমান চিহ্ন থাকে তো উপর উপর কি হয় কাটে, মাঝখানে যদি সমান চিহ্ন থাকে তো উপর উপর কি হয় কাটা কাটে ভাগ হয়, নিচে নিচে ভাগ হয়, কোনাকুনি কি হয় গুণ। তো এখানে নয় কে নয় একবারে কাটবে এটা, কাটলো, থাকলো কি আমাদের to the power x into, এটা একবার কেটেছে ওয়ান বাই টু, আর সমান সমান কত এক, এটা তো উপরের সংখ্যা, এটা উপরের সংখ্যা, এই নিচে আমরা ওয়ান ধরতে পারি, এটা নিচের সংখ্যা, তো কোনাকুনি মাঝখানে সমান চিহ্ন থাকলে উপর উপর আর নিচে নিচে ভাগ হয়, আর কোনাকুনি কি হয় গুণ হয়, তাহলে দুটা গিয়ে এক সাইডের সাথে কি হবে গুণ হবে। এই সাইডে থেকে যাচ্ছে কি আমাদের টু the power x সমান সমান দুই, এই দুই দুই কাটবে, কতবার কাটলো একবারে, তো এক্স সমান সমান কি থেকে গেল আমাদের ওয়ান, এটা হয়ে গেল আমাদের কি উত্তর। বোঝা গেছে অঙ্কটাকে? ছোট অঙ্ক ছিল, একটু কোশ্চেন টুকতে ভুল করে দেন, যার কারণে অঙ্কটা পুরোটা ভুল হয়ে যাচ্ছিল। প্রত্যেকটাতে বাবা চিহ্ন হবে, ঠিক আছে, আমি দিচ্ছি না বাবা চিহ্ন দিয়ে দিয়ে অঙ্ক করবো, এটাকে মাঝখানে সমান চিহ্ন আছে, অঙ্কটাকে টুক দুটোকে। এক নম্বর কোশ্চেনটা ভাগে উত্তর আছে, ভাগে করে দিচ্ছি এটাকে। তিন উপরে বড় আছে নিচে ছোট আছে, ভাগ করে দিতে হয় এটাকে। তিনকে যদি ভাগ করে আমরা কবার যাবে দুই এককে দুই, নামবে কত এক, এই একটা যাবে উপরে, এই দুইটা আসবে নিচে, তো এক সমান সমান উত্তর কত আসবে এক পূর্ণ একের দুই। হয়েছে, এটা আছে উত্তর বইয়ে না, টুকে নে। তারপর তিন নম্বর কোশ্চেন কি আছে, এর আগের মতো দুই নম্বর অঙ্কটা যেভাবে করেছিলাম, এটা এর জন্য হয়, এটা এর জন্য হয়, এটা এর জন্য হয়, এটা এর জন্য হয়, ঠিক আছে। তো লিখতে পারি to the power x into to the power one plus to the power x into to the power two. এটা যদি গুণে পাওয়ারগুলো দুটো মিলে ব্যাসগুলো মিলে গেলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তো দুটো মিলে একটা, এটা কি হবে এক্স প্লাস ওয়ান হবে, এক্স প্লাস ওয়ান, আবার এখানে প্লাস, আবার দুটো মিলে একটা ব্যাসগুলো মিলছে আর পাওয়ারগুলো কি হবে যোগ হবে, পাওয়ারগুলো যোগ। এই যে ঘুরে আবার এটা চলে আসছে, আমরা আমরা এটাকে এভাবে লিখতে পারি সমান সমান কত আছে আটচল্লিশ আছে সমান সমানে। তারপর আবার এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কি এইটা আর এইটা কমন পাচ্ছি না, এটা এটা কি পাচ্ছি, এটা এটা মিলছে, তার মানে কি দুটো মিলে একটা বাইরে আসবে আর ভেতরে থাকবে কি to the power one plus to the power square সমান সমান কত আটচল্লিশ। এবার to the power x R bracket এখানে টু দুইয়ের সাথে এক গুণ করলে কি হবে দুই হবে, প্লাস আর দুই দুগুণে কত হবে এখানে চার, পাওয়ার যেহেতু আছে দুই গুণ দুই গুণ করবো, আর দুইবার ব্র্যাকেট দিচ্ছি, আর সমান সমানে কত আছে ফোরটি এইট, ঠিক আছে। তো টু the power x আর এখানে এটা ব্র্যাকেট উঠলে গুণ হবে চার আর দুয়ে কত ছয় সমান সমান কত আটচল্লিশ। তো টু the power x সমান সমান আটচল্লিশ, এটা গুণে আছে কোথায় যাবে ভাগে, ছয়টা গুণে আছে ওই সাইডে কোথায় যাবে ভাগে, তো ছয় দিয়ে এটা ভাগ যাবে, ছয় বার কতবার ভাগ ভাগ যাবে এটা ছ আটে আটচল্লিশ।
ভাগে।
তো টু the power x সমান সমান কি পেয়ে গেলাম আট। এখন to the power to the power x সমান সমান এখানে এটা এটা এভাবে কাটতে পারি না, চার দুগুণ আট এভাবে কাটবো না, ভুলে যাবে, ঠিক আছে। আটটাকে আমরা লিখতে পারবো দুইয়ের পাওয়ার কিউব, দুই গুণ দুই গুণ যদি তিনবার করি তো কত চলে আসবে দুই গুণ দুই গুণ যদি তিনবার করি তিন চার চার দুগুণে আট, তো দুইয়ের পাওয়ার কত করতে হবে আট। এবার এই ব্যাস ব্যাস কাটবে এখানে, তো এখানে করে দিচ্ছি আমি এক্স সমান সমান কি থেকে গেল তাহলে এক্স সমান সমান তিন, এটা হয়ে গেল কি আমাদের উত্তর, ঠিক আছে। এই প্রত্যেকটাতে বাবা দেবো, কারণ মাঝখানে সমান চিহ্ন আছে না তীর চিহ্ন দিয়ে দেবো, ডবল তীর চিহ্ন, ঠিক আছে। টুক অঙ্কটাকে।
চার নম্বরটা কোশ্চেন কি আছে, to the power four x dot, এটা ইনটু, এটা মানে গুণ চিহ্ন, ঠিক আছে। আবার four to the power three x minus one equal four to the power two x by two to the power three x আছে। তো এটাকে করতে গেলে আমরা প্রথমে ব্যাসগুলোকে মেলাবার চেষ্টা করব, ব্যাসগুলোকে মেলাবার চেষ্টা করব। তো ব্যাসটাকে যদি মেলাবার চেষ্টা করি, দুই তো এখানে ভাঙবে না, চারটা আমাদের ভাঙবে। চারটা যদি আমরা ভাঙি তো কত স্কোয়ার ভাঙবে? এটা দুই, দুই এক্সটা দেখে দেখে টুকে দিলাম, এটা গুণ চিহ্ন দিচ্ছে, আমি বুঝতে সুবিধা হবে, ঠিক আছে, এটা মানে গুণ চিহ্ন হয়। তো দুইয়ের পাওয়ার কত করতে পারবো? স্কোয়ার, আর এটা বাইরে থাকবে, এটা কি থাকবে? বাইরে থাকবে, এটা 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 দুইটা দুজনের জন্য হয়, ঠিক আছে। আর সমান সমানে আবার এটা দুই আছে না, এখানে চার আছে, তো এটাকে আমরা ভাঙতে পারি, এটাকে আমরা ভাঙতে পারি, বা এইভাবে আলাদা নিয়মও করতে পারি এটাকে। তো দুইকে যদি আমরা ভাঙি, দুই দুগুণে চার, আর বাইরে কি আছে? বাইরে মানে গুণ, একটা সংখ্যা যদি গুণ দিয়ে দেবো টু এক্স, এখানে দুটো সংখ্যা ছিল তার জন্য ব্র্যাকেট রেখেছি, আর to the power three x এভাবে আছে। এবার to the power four x গুণ, এখানে দুইটা দুজনের সাথে গুণ হবে, তিন দুগুণে ছয় এক্স, এটা এর সাথে গুণ হবে, আবার এটা এর সাথে গুণ হবে, আর মাইনাস দুই এককে দুই, বুঝা গেছে? সমান সমান আছে, এটা কত চলে আসবে? টু the পাওয়ার দুই দুগুণে কত? চার এক্স, আর এখানে to the power three x, গুণে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। মাঝখানে গুণ চিহ্ন থাকলে ব্যাস ব্যাস যদি মিলে যায় তো পাওয়ারগুলো কি হয়?
যোগ
এখানে এক্স হবে, যোগ হবে। তো দুটো দুই মিলে একটা দুই, আর পাওয়ারগুলো কি করব? যোগ করে দিব, সিক্স এক্স মাইনাস টু করে দিলাম। তারপর কি আছে এখানে? সমান চিহ্ন, ভাগে থাকলে পাওয়ারগুলো কি হয়?
বিয়োগ
বিয়োগ হয়। দুটো ব্যাস মিলছে, ভাগ চিহ্ন, বাই মানে ভাগ, তো পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তো to the power four x, আর এটা গিয়ে দুটো মিলে একটা হবে, আর এটা গিয়ে কি হবে? পাওয়ারটা বিয়োগ হবে থ্রি এক্স। এতটুকু বোঝা গেছে? এবার টু the পাওয়ার এখানে ছটা এক্স আর এখানে চারটা এক্স, টোটাল কয়টা এক্স হবে? গুণে পাওয়ার যোগ হয়, তো ছয়টা এক্স আর চারটা এক্স দশটা এক্স হবে, আর মাইনাস এখানে কত? দুই, সমান সমান এদিকে কি থাকছে? টু the পাওয়ার চারটা এক্স থেকে তিনটা এক্স বাদ কয়টা এক্স? একটা এক্স।
একটা
তো একটা এক্স লিখি না আমরা, শুধু এক্স লিখবো। এখানে ব্যাস আর এই ব্যাস মিলছে না, থাকলো কি আমাদের দশ এক্স মাইনাস দুই সমান সমান কত?
হুম
এক্স। এইটা আর এটা এক জাত না, এটা তো আলাদা জাত, তো কিন্তু এখানে দশটা এক্স, এখানে একটা এক্স, এটা একটা এক জাত, কিন্তু মাঝখানে কি চিহ্ন আছে?
গুণ
মাইনাস, এই সমান চিহ্ন আছে, মাঝখানে কোন চিহ্ন আছে?
সমান
সমান চিহ্ন। তো এই সাইন এটাকে আমরা ওই সাইডে উঠে নিয়ে যাবো, আর না হয় উঠেকে এই সাইডে উঠে নিয়ে আসবো। এটাকে যদি আমরা ওই সাইডে উঠে নিয়ে যাই তো এই সাইডে কি থেকে যাবে? মাইনাস টু সমান সমান এক্স আছে, টুকে দিলাম, এই দশটা কোন চিহ্নতে আছে? দশ এক্সটা সামনে কি লুকিয়ে আছে?
গুণ গুণ
প্লাস,
প্লাস
প্লাস মাইনাস
ওই সাইডে গেলে কি হবে? মাইনাস দশ এক্স হবে। তো মাইনাস টু সমান সমান, এটা মাইনাস টু সমান সমান দশটা এক্স থেকে একটা এক্স প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তো দশটা এক্স থেকে একটা এক্স কি যাবে? বাদ যাবে। তো দশটা এক্স থেকে একটা এক্স গেলে কয়টা এক্স?
নটা
নটা এক্স। চিহ্ন কি হবে?
মাইনাস।
মাইনাস, কারণ এটা বড়, বড় সামনে যে চিহ্ন থাকে সেটা আমরা দেই। এবার এখানে কি থাকলো? এই মাইনাসটা আর এই মাইনাসটা কাটবে, কাটলো, থাকলো কি আমাদের এটাকে টু সমান সমান নাইন এক্স আছে না, আমরা সাজিয়ে লিখছি বুঝতে সুবিধা হবে, নাইন এক্স সমান সমান দুই, এভাবে ঘুরিয়ে লিখে দিলাম, সাজিয়ে লিখলাম, কোনো ব্যাপার না। তো এক্স সমান সমান এটা দুইটা আছে, নয়টা গুণে আছে, ওই সাইডে কোথায় যাবে? ভাগে। বুঝে গেছে অঙ্কটাকে?
পাঁচ নম্বর কোশ্চেন একটু মিলিয়ে নেয় কি আছে, নাইন ইন্টু একাশি to the power x equal সাতাশ to the power two x two minus x না।
হুম।
এখন আমরা কি করবো, এগুলোকে ব্যাসগুলোকে প্রথমে মেলাবার চেষ্টা করবো, অঙ্কটাকে ছোট করার চেষ্টা করবো, ঠিক আছে। ব্যাসগুলোকে যদি মেলাবার চেষ্টা করি, এটা তিনের পাওয়ারে ভাঙবে, এটা তিনের পাওয়ারে ভাঙবে, এটাও তিনের পাওয়ারে ভাঙবে, সব ব্যাসগুলো মিলিয়ে যাবে। তাহলে এটা তিনের পাওয়ার কত হতে পারে, তিন তিরিকে নয়, তিনের স্কোয়ার।
হুম।
ও আমি বাবা দিচ্ছি না, আমাকে বলতো বাবা দিয়ে দেবো, ঠিক আছে। আর এটা তিনের কত পাওয়ার করতে পারি, একাশিকে, একাশিকে যদি আমরা ভাঙি তো তিনের কত পাওয়ার হবে, তিন তিন দুগুণে ছয়, সাত আট দুই গেলে এখানে তিন সাতে একুশ, আবার এখানে তিন লং সাতাশ, আবার এখানে তিন তিরিকে এক দুই তিন চার, মানে three to the power four. আর বাইরে কি আছে এক্স সমান সমান সাতাশে কত, এক, এই যে সাতাশ কিলো লসাগু এক দুই তিন, মানে three to the power cube. বাইরে দুজন আছে না, তো কি রাখবো, এটা ব্র্যাকেটে রাখবো, ঠিক আছে। এই দুটো ব্যাস মিলে গিয়েছে, কোন সম্পর্কে আছে, গুণ সম্পর্কে আছে, তাহলে ব্যাসগুলো মিলে গেল, গুণ সম্পর্কে আছে, পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তো দুটো তিন মিলে একটা একটা ব্যাস করলাম, আর পাওয়ারগুলো কি করবো, যোগ করে দেবো, যোগে টুকে দিলাম, বুঝে গেছে। সমান সমানে কি আছে, এটা তিন আছে, এই তিনটা দুজনের জন্য হয়, তো গুণ হবে তিন দুগুণে কত হবে ছয়, আর মাইনাস তিন গুণ এক্স, তো থ্রি এক্স হয়েছে। এই ব্যাসটা এই ব্যাসটা কাটবে, মিলে গেছে, সমান চিহ্ন সাইডে ওই সাইডে থাকলে কি হয় কাটে, ঠিক আছে। বাকি থাকলো কি টু প্লাস ফোর এক্স সমান সমান সিক্স মাইনাস থ্রি এক্স। এখানে দেখতে পাচ্ছি এইটা আর এটা এক জাত, এইটা এটা এক জাত, কিন্তু মাঝখানে কি আছে বর্ডার, সমান চিহ্ন আছে। তো সবটাকে এক, এটাকে উঠিয়ে ওই সাইডে, এটাকে উঠিয়ে গোলমাল হয়ে যাচ্ছে না। এক কাজ করি সবটাকে উঠিয়ে এই সাইডে নিয়ে আসি, সবটাকে উঠিয়ে এই সাইডে, এই সাইডে কি আছে টু প্লাস ফোর এক্স, এটাকে এই সাইডে নিয়ে আসলে এটা প্লাস আছে না এর সামনে, এই সাইডে কি হবে মাইনাস, এটা মাইনাস আছে, এই সাইডে কি হবে প্লাস, ওই সাইডে কিছু না মানে কি থাকলো জিরো।
জিরো।
এখন নিচে যাত দেখি দুটো আর ছয়, এই দুটো এক জাত, তো এখানে প্লাস মাইনাসে মাইনাস ছয় থেকে দুই কি হবে বাদ যাবে, তো ছয় থেকে দুই গেলে কত হবে চার, শুধু কি চার, মাইনাস চার, কারণ বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেটা আমরা দিই।
মাইনাস।
এখানে তিনটা এক্স কিসে আছে প্লাসে, চারটা এক্স কিসে প্লাসে, তো প্লাস প্লাসে প্লাস, তিনটা আর চারটা এক্স, চার পাঁচ ছয় সাত, তো প্লাসে কত হবে সাতটা এক্স হবে, সমান সমান কি থাকলো জিরো। আমরা এক্স এর ভ্যালু বের করবো না, তো সেভেন এক্স সমান সমান এটাকে ওই সাইডে ফেলি, এটা মাইনাস ওই সাইডে গেলে কি হবে প্লাস, তো এক্স সমান সমান চার, এটা গুণে আছে এক্স এর সাথে, কোন সম্পর্কে আছে গুণ সম্পর্কে, গুণে থাকলে ওই সাইডে কোথায় যাবে ভাগে। প্রত্যেকটাতে আমরা কি কি দিয়ে দেবো, এগুলোতে বাবা দিয়ে দেবো, বোঝা যাচ্ছে উত্তর মিলেছে, বুঝা গেছে অঙ্কটাকে টুকে নে, এটা উত্তর, ঠিক আছে।
বা। হুম। হুম।
এখানে দেখ ছয় নম্বর কি আছে, to the power five x plus four plus to the power nine equal to the power কত আছে টেন আছে। আমরা দেখতে পাচ্ছি কি ব্যাসগুলো সবাই ম্যাচ করছে, এই গুণে এখানে যদি গুণ থাকতো, গুণ চিহ্ন থাকতো তাহলে পাওয়ারগুলো কি করতাম এখানে যোগ করে দিতাম, সুবিধা হতো। কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে যোগ চিহ্ন আছে, তাহলে তো পাওয়ার এখানে তো গুণে নেই, তাহলে ব্যাসগুলো একটা করতে আমরা যোগ করতে পারবো না। এক কাজ করি আমি এটাকে একদম আলাদা পদ্ধতিতে করছি, ঠিক আছে, অনেক দিয়ে করা যায়। ফাইভ এক্স এখানে ফাইভ এক্স প্লাস ফোরটা টুকে দিলাম, সমান সমান আছে টু the power ten, এটা প্লাসে আছে না, ওই সাইডে গেলে কিছু হবে টু the পাওয়ার নাইনটা মাইনাসে হবে, হবে। এবার to the power five x plus four সমান সমান টু the পাওয়ার, এখানে দশ থেকে নয় বিয়োগ করে টু the power one এভাবে করবো না, এটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? আমরা গুণ করে নিব, দুই গুণ দুই গুণ যদি দশ বার করি তো কত আসবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি গুণ করে করে দিচ্ছি মোটামুটি, ঠিক আছে? এটা আলাদা এভাবেও করা যায়। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে চৌষট্টি দুগুণে কত হবে? চৌষট্টি দুগুণে চার দুগুণে আট আর ছ দুগুণে বারো, একশো আঠাশ, একশো আঠাশ দুগুণে একশো দুগুণে দুশো আঠাশ দুগুণে ছাপান্ন, দুশো ছাপান্ন, দুশো ছাপান্ন দুগুণে দুশো ছাপ্পান্ন দুগুণে ছয় দুগুণে বারো, দুই হাত থাকলে এক, পাঁচ দশ এক এগারো, এক হাত থাকলে এক, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচশো বারো, পাঁচশো বারো দুগুণে এক হাজার, বারো দুগুণে চব্বিশ, হাজার চব্বিশ, পাঁচশো বারো দুগুণে এক হাজার, এক হাজার চব্বিশ, ঠিক আছে? আর দুই গুণ দুই করে এবার কবার করবো, নয় বার করবো, নয় আছে তো নয় বার করবো মানে কি, এখানে এটাকে দুই দিয়ে গুণ করেছি হাজার চব্বিশ, তো এখানে ছেড়ে দেবো, তা নয় বারে কত আসবে? পাঁচশো বারো, নয় বারে কত আসবে? পাঁচশো বারো, দশ বারে কত চলে আসবে? হাজার চব্বিশ, ঠিক আছে? এটাকে এখন আমরা যদি বিয়োগ করে নিই তো টু the পাওয়ার কত আসবে? Five x plus four, to the power five x plus four সমান সমান হাজার চব্বিশ থেকে পাঁচশো বারো যদি বিয়োগ হয় তো কত আসবে? পাঁচশো বারো আসবে, কারণ পাঁচশো বারো দুগুণ হাজার চব্বিশ হয়েছে, তো কত চলে আসবে এখানে? পাঁচশো বারো। এটাকে to the power five x plus four সমান সমান পাঁচশো বারোকে যদি আমরা দুইয়ের পাওয়ার করি, পাঁচশো বারো কতবার এসছে? এটা নয় বার এসছে, নয়টা দুই এসছে না? পাঁচশো বারোটা কত কতবার এসছে? নয়টা দুই এসছে। তাহলে এটাকে আমরা করতে পারবো দুইয়ের পাওয়ার নাইন, দুইয়ের পাওয়ার কত করতে পারবো? নাইন করতে পারবো এটাকে। তাহলে এই দুইটা আর এই দুইটা কাটবে, থাকবে কি five x, five x plus four সমান সমান কত? নয়। এবার ফাইভ এক্স সমান সমান নয়, এই চারটা যোগে আছে, ওই সাইডে কোথায় যাবে? বিয়োগে যাবে। তো ফাইভ এক্স এক্স সমান সমান নয় থেকে চার গেলে কত হবে? পাঁচ, না? তো এদিক করছি, তো এক্স সমান সমান পাঁচ আছে, এই পাঁচটার সাথে কোন সম্পর্কে? গুণ সম্পর্কে, ওই সাইডে কোথায় যাবে? ভাগে। তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে কতবার যাবে? একবার যাবে, এক। উত্তর মিলেছে? উত্তর চেক করে নে, ঠিক আছে? ঠিক আছে, বোঝা গেছে অঙ্কটাকে? অঙ্কটা বোঝা গেছে টুকেন অঙ্কটাকে? আর প্রত্যেকটাতে আমরা কি দিয়ে দেবো? এগুলোতে বাবা বাবা দিয়ে দেবো, ঠিক আছে? মাঝখানে যেহেতু সমান চিহ্ন আছে। টুক অঙ্কটাকে এটা এটা কথা থেকে এটা পাঁচশো বারো যে আসলে এটা বুঝতে পারি পাওয়ারটা, কারণ নয় বার দুই দুই গুণ করলে পাঁচশো বারো আসবে, তার মানে কি দুইয়ের পাওয়ার নয় আমরা করতে পারি, ওটাকে তো ভেঙে পাঁচশো বারো এসছে না টুক।
পাঁচ ছয় সাত, সাত নাম্বারটা কি আছে একটু কোশ্চেনে মিলিয়ে, six to the power two x plus four equal three to the power three x dot two to the power x plus eight আছে না, এটা মানে গুণ চিহ্ন, ঠিক আছে। তো এটাকে আমরা, এটা ব্যাসগুলো আমরা কি করবো, মেলাবার চেষ্টা করবো। তো ব্যাসগুলোকে যদি মেলাবার চেষ্টা করবো, দুই আর তিনকে তো ভাঙতে পারবো না, ছয়টাকে ভাঙতে পারবো। তো ছয়টাকে কত ভাঙতে পারবো, তিন দুগুণে ছয় ভাবে ভাঙতে পারবো। এটা বাইরেকার পাওয়ার, তো বাইরেকার পাওয়ারটা বাইরে থেকে যাবে, ঠিক আছে। আর এই সাইডটা আমি টুকে দিচ্ছি, থ্রি এক্স ইন্টু দিচ্ছি এটাকে to the power x plus eight. এতটুকু বোঝা গেছে? এই যে বাইরে পাওয়ার আছে এটা দুজনের জন্য হয়, বাইরে যে পাওয়ারটা আছে দুজনের জন্য হয়, এটা তিনের জন্য হয় আর গুণ দিয়ে দুইয়ের জন্য হয়, বোঝা গেছে? সমান সমান three three x into two to the power x plus eight. এখন ব্যাসগুলো আমাদের যে মিলছে, কিন্তু মাঝখানে কি আছে, সমান চিহ্ন আছে, তো গুণে থাকলে তো ভাগে আসে না, গুণে থাকলে কোথায় আসে, ভাগে আসে।
ভাগে।
তো ব্যাসগুলো এক জায়গা থেকে আমরা যোগ বিয়োগ করে দিতে পারতাম, কিন্তু ওই সাইডে আছে, তো আমরা ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসার জন্য এর সাথে একটা ওয়ান গুণ করতে পারি,
হুম।
এটাকে একটা ওয়ান গুণ করতে পারি, কারণ ওয়ানের সাথে এগুলো গুণলে কি হবে, এটাই হবে। তো ওয়ানের সাথে এগুলো দুটো কোন সম্পর্কে আছে, গুণ সম্পর্কে আছে, তাহলে সমান চিহ্ন এই সাইডে এগুলো কোথায় আসবে, ভাগে আসবে না। তো এটা এই side to two to the power two x plus four আর গুণ two to the power two x plus four, আর এটা ভাগে চলে আসবে, ভাগে নিয়ে আসছি, কি আছে three to the power three x into two to the power x plus eight, সমান চিহ্ন ওই সাইডে কি থাকলো, এক থাকলো। এবার এই ভাগে আছে, তো ভাগে ব্যাসগুলো মিলছে না, তো ভাগে যদি ব্যাসগুলো মিলে তাহলে পাওয়ারগুলো কি হয়, ভাগে পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তো পাওয়ারগুলো বিয়োগ করবো। তো দুটো তিন মিলে একটা তিন, আর পাওয়ার কি আছে টু এক্স প্লাস ফোর, আর এটা গিয়ে কি হবে, বিয়োগ হবে থ্রি এক্স। বোঝা গেছে? মাঝখানে কোন চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, আবার এই দুটো মিলছে না, তো দুটো মিলে একটা বেস আর পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। তো টু এক্স প্লাস ফোর, এটা দেখে দেখে টুকে দিলাম, এই পাওয়ারটা, এটা পাওয়ারটা কি কি হবে, বিয়োগ হবে, তো বিয়োগ, এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা আছে না, তো বিয়োগটা দুজনের জন্য, তার জন্য এখানে কি রাখবো আমরা, একটা ব্র্যাকেট রাখবো, কি রাখবো, ব্র্যাকেট রাখবো। এক্স প্লাস এইট আর ইকুয়াল টু ওই সাইডে কি থাকলো, এক, ওই সাইডে কি থাকলো, এক। এবার এখানে একটা দুটো এক্স আর তিনটা এক্স এক জাত, দুটো এক্স আর তিনটা এক্স এক জাত, চারটা আলাদা, তাহলে তিনটা এক্স থেকে দুটো এক্স গেলে, তিনটা এক্স থেকে দুটো এক্স গেলে একটা এক্স, চিহ্ন হবে মাইনাস, কারণ তিনটা এক্সটা বড়, আর প্লাস কি থাকলো ফোর, আর গুণ, এখন এটা two to the power two x plus four, আর এটা প্লাস মাইনাসে minus x, minus minus plus minus আবার মাইনাস এইট, সমান সমান কি থাকলো ওয়ান। এই মাইনাসটা দুজনের জন্য হয়, তার জন্য আমরা এখানে কি রেখেছিলাম, ব্রেকেট রেখেছিলাম, ঠিক আছে। এটা ভাগে পাওয়ার বিয়োগ হয়। এবার এখানে দেখতে পাচ্ছি এটা আর এটা এক জাত, এটা আর এটা এক জাত, তাহলে টু দুটো এক্স থেকে আবার এটা, এটা প্রথমে টু নিই, three to the power minus x plus four গুণ টু টু the পাওয়ার দুটো এক্স থেকে একটা এক্স দিলে একটা এক্স হবে, হবে। আর এখানে চারটা প্লাসে আছে, আটটা কিসে আছে মাইনাসে, তো প্লাস মাইনাসে মাইনাস, আট থেকে চার গেলে কত হবে চার হবে।
দুই।
আট টাকা থেকে চার টাকা বাদ, চার টাকা। চিহ্ন কি হবে এখানে? মাইনাস। কেন? কারণ এটা বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেটা আমরা দিই। সমান সমান ওই সাইডে কি থাকলো? এক। নিচে জায়গা নেই, আমি অঙ্কটাকে এদিকে করছি, ঠিক আছে? এবার এখানে দেখতে পাচ্ছি এখানে এটা চলে এসেছে মাইনাসে এক্স, আর এটা চলে এসেছে এখানে এই এক্সটা এখানে প্লাসে চলে এসেছে। দুটো পাওয়ার তো এক আসলো না আমাদের, দুটো পাওয়ার এক এসছে, এক আসেনি তো। তারপর এই যে এই তিনটা এই সাইডে আছে গুণে, ওই সাইডে আছে গুণে, তিনটা এই সাইডে কোথায় আসবে? ভাগে আসবে। তো three to the power two x plus four, আর এই তিনটা কোথায় লিখছি আমি? ভাগে লিখছি, কি আছে? Three to the power three x সমান সমান এই সাইডে কি আছে? টু টু the পাওয়ার কি আছে সাইডে? Two to the power x plus eight আছে, আর এটা গুণে আছে, ওই সাইডে কোথায় যাবে? এর সাথে এটা গুণে আছে না, ওই সাইডে কোথায় যাবে? ভাগে two to the power two x plus four, ভাগে পাওয়ারটা কি হয়? বিয়োগ হয়। তো three to the power two x plus four আর বিয়োগ হয়ে যাবে থ্রি এক্স সমান সমান এই দুটো, আবার এই দুটো পাওয়ার কি হবে? দুটো ব্যাস মিলছে, পাওয়ারগুলো কি হবে? বিয়োগ হবে। তো two to the power x plus eight টুকে দিলাম, আর এই পাওয়ারটা গিয়ে বিয়োগ হবে। তো বিয়োগটার জন্য দুটোর জন্য হয়, তার জন্য আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে রেখে দিব, ঠিক আছে? এটা চার। তারপর এখানে এটা এটা এক জাত না, তো three to the power three to the power তিনটা এক্স থেকে দুটো এক্স গেলে কয়টা এক্স হবে? একটা এক্স হবে, চিহ্ন হবে মাইনাস, কারণ এক্সটা তিনটা এক্স বড়, আর প্লাসে কি থেকে যাচ্ছে? ফোর, আর সমান সমান এটাতে two to the power x plus eight, এটা মাইনাসটা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস দুই এক্স আর প্লাস মাইনাসে মাইনাস কি হবে? চার। বুঝা গেছে? এটা আবার টুকে দিচ্ছি, three to the power minus x plus four সমান সমান টু টু the পাওয়ার দুটো এক্স থেকে একটা এক্স গেলে কি হবে? একটা এক্স, চিহ্ন হবে কি মাইনাস, কারণ এটা বড়, আর আটটা আছে কিসে? প্লাসে, চারটা আছে কিসে? মাইনাসে, তো প্লাস মাইনাসে মাইনাস, আট থেকে চার গেলে কত হবে? শুধু চার, শুধু চার হবে, চিহ্ন কি হবে এখানে? প্লাস, কারণ আটটা হচ্ছে বড়। আমি অঙ্কটাকে ওদিকে করছি, ঠিক আছে? আমি অঙ্কটাকে এখানে আবার টুকে নিচ্ছি, three to the power minus x plus four equal আছে কি two to the power minus x plus four. আমি এর সাথে ওয়ান গুণে লিখতে পারি? আমি এর সাথে ওয়ান গুণে ওয়ানের সাথে এটা গুনলে কি হবে? ওয়ানই হবে, ঠিক আছে? তো এটা ওয়ানের সাথে কোন সম্পর্ক আছে? গুণ সম্পর্কে। এই সাইডে কোথায় আসবে? ভাগে। তো three to the power minus x plus four, আর এটা এটা এর সাথে কোন সম্পর্ক আছে? গুণ সম্পর্কে না, তো এই সাইডে কোথায় আসবে? ভাগে আসবে। Two to the power minus x plus four সমান সমান কি থাকলো ওই সাইডে? ওয়ান থাকলো। এই দুটো পাওয়ার একটাই না, দুটো পাওয়ার একটা দেখতে পাচ্ছি না, এই দুটো পাওয়ার, তো এটাকে আমরা থ্রি বাই টু এর whole to the power minus x plus four করতে পারি। এই যে পাওয়ারগুলো কি মিলছে, সমান সমান কত থাকলো ওই সাইডে? ওয়ান থাকলো। এখন এই দুই বাই তিনটাকে আমরা কাটাবার চেষ্টা করবো। তো দুই বাই তিনটাকে যদি আমরা কাটাতে যাই তো কি করবো? Two to the power minus x plus four আমরা টুকবো, আর এই সাইডে আমি করতে পারি এখানে একটু ভালো করে থ্রি বাই টু এর পাওয়ার কি নট, যে কোনো যে কোনো সংখ্যার পাওয়ার যদি নট থাকে তার মান কত হয়ে যায়? ওয়ান হয়ে যায় না? যদি থাকতো দুইয়ের পাওয়ার নট, যদি থাকতো দুইয়ের পাওয়ার নট, তো এর মান আমরা কত লিখতাম? ওয়ান। তো এটার বদলে এটা লিখতে পারি, তো এর বদলে এটা লিখতে পারবো না? তো এটার বদলে আমরা কত লিখতে পারি? ওয়ান লিখতে পারি। তো ওয়ানের বদলে এটা লিখতে পারবো? লিখতে পেরেছি। এখানে তিন বাই দুই এটা এটা কাটবে, তো থাকলো কি আমাদের মাইনাস এক্স প্লাস ফোর সমান সমান কি জিরো, কি থাকলো? জিরো থাকলো। তো মাইনাস এক্স সমান সমান এটা প্লাসে আছে চারটা, ওই সাইডে কিসে হবে? মাইনাসে হবে। এই মাইনাস মাইনাস কাটবে, তো এক্স সমান সমান কি থেকে যাবে? শুধু চার। বুঝা গেছে? মাঝখানে সমান চিহ্ন আছে, প্রত্যেকটাতে বাবা চিহ্ন দেবো, ঠিক আছে? অঙ্কটাকে টুকে নে। শেষেরটা কত নাম্বার? পাঁচ ছয় সাত আট, আট নাম্বার না? আট নাম্বার কোশ্চেন এটা আছে to the power x square minus four equal three to the power x square minus four আছে। এই পাওয়ারগুলো আমাদের ম্যাচ করছে না? মুক্ত এখান থেকে পাওয়ারগুলো আমাদের ম্যাচ করছে না? তাহলে এটাকে আমরা লিখতে পারি, আর খুব শর্ট নিয়মে করে দিচ্ছি আমি, হ্যাঁ এগুলো সূত্রে ফেলে করা যায়। এ স্কোয়ারটাকে ভাঙতে পারি আমরা, বি স্কোয়ার সূত্র আসবে, A square plus B square plus A বা মাইনাস এ। আমি খুব ইজি করে দেবো অঙ্কটাকে এখন। Equal to three to the power কি আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটার সাথে আমরা ওয়ান গুণ করতে পারি। এই যেমন এভাবে ওয়ান গুণ করতে পেরেছিলাম, কারণ এর সাথে ওয়ান গুণ করলে কি হবে? এটাই হবে, ঠিক আছে? তো ওয়ান যখন গুণ করলাম এটাই হলো, তখন এটা ওয়ানের সাথে এটা কোন সম্পর্ক আছে? গুণ সম্পর্কে। এই সাইডে কোথায় আসবে? ভাগ সম্পর্কে যাবে। এটা আগেরটা আমরা টুকে দিলাম, এটা বাই দিয়ে three to the power x square minus four টুকে দিলাম, সমান সমান সাইডে কি থাকলো? ওয়ান। এবার এই পাওয়ারগুলো দুটো মিলছে না, তো পাওয়ার দুটো মিলছে, তো টু বাই থ্রি আর পাওয়ারগুলোকে কি করে দেবো? একটা করে দেবো মাইনাস ফোর সমান সমান কি থাকলো? ওয়ান। এবার এই ওয়ানের বদলে আবার এই টু বাই থ্রিটাকে আমরা এখানে কি করবো? এখান থেকে কাটাবার চেষ্টা করবো। তো কি আছে পাওয়ারে কি আছে? এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান সমান ওয়ানের বদলে আমরা two by three to the power not লিখতে পারি। এর আগের মতো এই যেখানে করেছিলাম আগের অঙ্কটাতে এই যে করেছিলাম যে এটা করতে পারি, কারণ এটা নটের মান, যে কোনো নটের মান কত আসে? ওয়ান, ঠিক আছে? এবার এখানে এটা আর এটা কাটবে, তো আমাদের থাকলো কি এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান সমান কি জিরো। তো এক্স স্কোয়ার সমান সমান ফোরটা, এক্স স্কোয়ার সমান সমান ফোরটা এদিকে করছি আমি, এদিকে জায়গা নেই। কি আছে? এক্স স্কোয়ার সমান সমান কি হবে? ফোর, এটা মাইনাস ফোর আছে, ওই সাইডে কি হবে? Plus four. তো এক্স সমান সমান স্কোয়ারটা ওই সাইডে কি হয়? রুট হয়। রুট মানে কি? হাফ, হাফ মানে রুট মানে কি? বর্গমূল। তো চারের বর্গমূল যখন হয় তো এটা প্লাসে মাইনাসে কি হয়ে যায়? চারের বর্গমূল কত আসবে? দুই। একটা প্লাসে হবে একটা মাইনাসে। এক্স সমান সমান একবার প্লাসে লিখবো, এক্স সমান সমান একবার মাইনাসে লিখবো, বা প্লাস মাইনাস দুই। তো মাইনাসে দুই যেটা লিখি সেটা ঋণাত্মক গ্রহণযোগ্য না, তার জন্য আমাদের পজিটিভ উত্তর। তো উত্তর আমাদের মনে হয় এটাই দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ বুঝতে পেরেছি অঙ্কটাকে? প্রত্যেকটা সামনে বাবা চিহ্ন দেবো, কারণ মাঝখানে কি চিহ্ন আছে? সমান চিহ্ন আছে। অঙ্কটাকে টুক।